ফ্রি, একটা গিফট।
সাথে একটা গিফট। আচ্ছা, 30টা থাকে, হ্যাঁ, যেটা অরিজিনাল এটার ভিতরে 30টা।
30টা স্লাইস থাকে এখানে, হ্যাঁ
এটার কিন্তু আরেকটা ডুপ্লিকেট আছে, বড় বড় একটা প্যাকেট।
30টা স্লাইস। পূর্বে ছিল এটা স্লাইস ছিল না আর কি ওটা, হ্যাঁ বড়। এই nutrition মিল্ক একদম নিউ একটা কালেকশন, 30 পিসের এটা নিয়ে আসছে আর কি ওয়েট গেইনের জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে, nutrition মিল্ক, এটা তো প্রচুর গুড হেলথ, ডক্টর বিশ্বাস, এটা তো ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, এটা কিন্তু একটা ভাইরাল কিন্তু একটা প্রোডাক্ট, সাইটগুলো চলে আসছে।
হ্যাঁ nutrition, হ্যাঁ হ্যাঁ ডক্টর বিশ্বাস অবশ্যই 100% অথেন্টিক প্রোডাক্ট, হ্যাঁ ভাইরাল প্রোডাক্ট। মূল কাজটা হলো এটা weight gain করবে। এটা আপনি যাদের, হ্যাঁ আপনার রাত আর কাজ করবে, আপনার দেখা গেছে যাদের ঘুম হয় না রাত্রে একটু ঘুম ভালো হবে, প্লাস শরীরে এনার্জি পাবে, ভালো হয়।
weight গেইনের পাশাপাশি আর কি কাজ করবে, যেমন বিভিন্ন ধরনের বাদাম, কাজু বাদাম, তারপর চীনা বাদাম, খেজুর, কিশমিশ এবং মধু।
বাদাম।
মধু দুধের সাথে ব্লেন্ড করবেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি ভাই, আপনি তো মনে হয় একটু বেশি ভালো আছেন।
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
নতুন শপ নিয়ে আসছেন নাকি?
নতুন সব মার্কেট চেঞ্জ, এখানে আসছে আর কি।
আচ্ছা আচ্ছা, নতুন শপ কিন্তু ভাই চলে আসছে, নতুন শপ নিয়ে। কিছুদিন আগে মিষ্টি কিন্তু আমাদের এই চ্যানেলে কিন্তু দেখছেন মিষ্টি বিতরণ। তো ঠিক আছে, আজকে কি নিয়ে আসলেন?
আজকে ভাই আপনার এই nutrition মিল্ক একদম নিউ একটা কালেকশন, 30 পিসের এটা নিয়ে আসছে আর কি ওয়েট গেইনের জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে, nutrition মিল্ক, এটা তো প্রচুর এখন বর্তমানে ভাইরাল কিন্তু, হ্যাঁ নতুন কিন্তু আসছে এটা রিসেন্টলি।
হ্যাঁ nutrition মিল্ক প্রচুর, হ্যাঁ খুব ভাইরাল একটা প্রোডাক্ট। হ্যাঁ হ্যাঁ খুবই, এটা আপনার আপডেট একটা প্রোডাক্ট।
আচ্ছা,
আমরা আগে হেলদি প্লাস মিল্ক শেক এগুলো বিক্রি করতে, এখন আপডেট হ্যাঁ প্রযুক্তি নিয়ে আসছে যে অবশ্যই 100% জেনুইন প্রোডাক্ট।
আপডেট চলে আসছে। আর এটা কিন্তু জেনুইন, এটার ভিতর কিন্তু অরিজিনাল ডুপ্লিকেটের ব্যাপার স্যাপার আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ দেখাই দেবো আমি অরিজিনাল ডুপ্লিকেট কীভাবে হয়
ওকে, তো ঠিক nutrition মিল্ক এটা কিন্তু আপডেট হয়ে বিভিন্ন প্রোডাক্ট কিন্তু অ্যাড হয়েছে এখানে।
আপডেট প্রোডাক্ট।
এখানে কিন্তু এই যে স্ট্রবেরি দেওয়া, ইয়ক, ডিমের কুসুম, সয়া প্রোটিন দেওয়া, হোয়াইট ওটস দেওয়া আছে, এবং নাট বাদাম দেওয়া আছে, ডেট খেজুর দেওয়া আছে, বিটা ক্যারোটিন, কর্ন ওয়েট মানে গম, বিভিন্ন শস্য উপাদান দিয়ে তৈরি। তো ঠিক আছে, এটা কিন্তু খুব এখন ভাইরাল কিন্তু একটা প্রোডাক্ট। বর্তমানে কিন্তু অফলাইন অনলাইন সব জায়গায় কিন্তু রিভিউ ভালো নাকি?
হ্যাঁ হ্যাঁ রিভিউ ভালো এটা।
আচ্ছা, সাথে আবার এইগুলা কি?
এর সাথে এটা আপনার গুড হেলথ, এটা একটা কম্বোর সাথে গিফট দেবো ভিউয়ার্সদের।
এটা গিফট, মানে এরকম একটা প্যাকেজ নিলে দুইটা?
হ্যাঁ গিফট প্যাকেজ, দুইটা একটা প্যাকেজ করবো। হ্যাঁ হ্যাঁ এক মাসের একটা কোর্স,
আচ্ছা, দুইটা কি এক মাস যাবে?
এই দুইটা এক মাস যাবে। আর 30টা স্লাইস থাকে এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা, এটার ভিতর 30টা স্লাইস।
হ্যাঁ ওপেন করে আমি দেখাবো।
আচ্ছা, গুড হেলথ, ডক্টর বিশ্বাস, এটা তো ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, এটা কিন্তু একটা ভাইরাল কিন্তু একটা প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ ডক্টর বিশ্বাস অবশ্যই 100% অথেন্টিক প্রোডাক্ট। হ্যাঁ ভাইরাল প্রোডাক্ট, Indian product.
50 পিসের একটা ক্যাপসুল,
এটার সাথে ওইটা খেলে আপনার কার্যকারিতাটা ভালো হবে, ফার্স্ট কাজ করবে, হ্যাঁ বৃদ্ধি পাবে, হ্যাঁ কাজ করবে।
আরো বৃদ্ধি পাবে নাকি? আচ্ছা, অনেকে ভয় পায় যে ক্যাপসুল নামটা শুনলে।
না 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 প্রবলেম না, এটা আমরা এটা ডক্টর বিশ্বাসের, এটা অনেক যুগ যুগ থেকে চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ইন্ডিয়ান একটা প্রোডাক্ট।
আপনি এটা খুব ভালো মানের একটা প্রোডাক্ট, ইন্ডিয়ান প্রোডাক্ট, বুঝতে পারবেন
আপনারা যদি ইন্ডিয়ান ট্রাভেল করেন তখন ওইখানে যে এগুলা চেক করে নিতে পারেন যে কতটা কোয়ালিটিফুল। আর এগুলো কিন্তু অনেকে ভয় পায় যে এগুলো লিভার বা কিডনিতে সমস্যা হবে কিনা, আসলে এগুলো কিন্তু ন্যাচারাল।
না, কোনো প্রবলেম, ন্যাচারাল ভাবে এটা।
হ্যাঁ, আমি একটা জিনিস বলি, এই যে এখানে বিভিন্ন ফ্রুট আছে, দুধ আছে, বিভিন্ন ফলের আইটেম দিয়ে তৈরি। যেরকম খেজুর, খেজুরের থেকে কিন্তু খেজুরের রস রসের থেকে কিন্তু খেজুরের গুড়টা হয়, এটা প্রসেসিং এর মাধ্যমে কিন্তু গুড়টা আসে, পাউডার করে ফেলে।
গুড়টা হয়, এটা পাউডার করে ফেলে, শুকিয়ে পাউডার করে ফেলে, এভাবে।
তারপর আবার আখের থেকে চিনি হয় কিভাবে পসিবল? তো এরকমই সেম এই জিনিসগুলো ফলের থেকে এভাবে পাউডার কিন্তু তৈরি করা হয়, সেম জিনিসগুলো। তো ঠিক আছে, আমরা আর কথা বাড়াবো না, আপনার প্রাইসে যাব। যাওয়ার আগে অ্যাড্রেসটা একটু জেনে নিই।
আমার নাম মোহাম্মদ সেলিম, আমার শপের নাম SL beauty shop, আর Demra Dhaka staff quarter, Haji Hossain plaza, দ্বিতীয় তলা, দোকান নম্বর 48।
Hossain প্লাজার 48 নাম্বার দোকানে চলে আসবেন। আগের শপটা কিন্তু ভিউয়ার্স ওটা এখন অফ, এখন নতুন অ্যাড্রেস।
অপোজিট মার্কেটে ছিল, এটা অফ, নতুন অ্যাড্রেস,
হ্যাঁ, 48 নাম্বার শপে চলে আসবেন, ডেমরা স্টাফ কোয়ার্টার হাজী হোসেন প্লাজার দ্বিতীয় তলায় চলে আসবেন।
প্লাজা, দ্বিতীয় তলায় চলে আসবে।
ওকে, তা আমরা এটার আনবক্স করি নাকি?
আচ্ছা, আনপ্যাকিং করি, একটু বারকোডটা দেখাই দিই, তারপর আনপ্যাক করি।
আচ্ছা, স্ক্যানার আছে নাকি? এখানে স্ক্যানার আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা স্ক্রিনের সিস্টেমটা ভিন্ন।
আর এটা কিন্তু রূপসী ব্র্যান্ডের কিন্তু প্রোডাক্ট।
হ্যাঁ, রূপসী ব্র্যান্ডের daily nutrition care line কোম্পানির অ্যাডভাইস, ফেসবুক, ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে।
হ্যাঁ, তাদের ইমেল নাম্বারও দেওয়া আছে, আর স্ক্যানার তো আছেই।
এভাবে স্ক্যানটা এভাবে করবে, করার পর আপনার এই লেখা আসবে। আগে তো বারকোড ছিল অন্য অন্যগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Nutrition milk a very important product for everybody, it's very useful product for weight gain.
Weight gain.
মানে খুব, হ্যাঁ, তার ওয়েবসাইটে ওপেন দিবে, weight gain করবে।
আচ্ছা, এটার মূল কাজটা কি ভাই?
ওয়েবসাইটে ঢোকার পরে এই যে এগুলো আসবে আর কি।
nutrition ওয়েবসাইটে আরো বিভিন্ন
হ্যাঁ, ওয়েবসাইটে এই প্রোডাক্টগুলো যা যা আছে এই কোম্পানি সবগুলো এসে পড়ছে।
এই প্রোডাক্ট সম্পর্কে সাইটগুলো চলে আসছে।
এই সিস্টেম দেখতে মূল কাজটা হলো এটা weight gain করবে। এটা আপনি যাদের, হ্যাঁ, আপনার রাত আর কাজ করবে, আপনার দেখা গেছে যাদের ঘুম হয় না, রাত্রে একটু ঘুম ভালো হবে, প্লাস শরীরে এনার্জি পাবে, যাদের শরীরে দুর্বল রোগা পাতলা, এই বিভিন্ন কাজ করে আর কি।
weight গেইনের পাশাপাশি আর কি কাজ করবে? হুম হুম আচ্ছা, মানে হেলদি করবে, শরীরটা হেলদি করবে, আর শরীর যাদের প্রচুর দুর্বল, দুর্বলতা কমাবে, ওয়েট গেইনও হবে।
আপনার হেলদি করবে, জাস্ট এটা ওয়েট গেইনের। দুর্বল, এক মাসে একটা কম্বো খেলে ইনশাল্লাহ 7 থেকে 10 কেজি আপনার ওয়েট বাড়বে। এটা
আচ্ছা, এটার সাথে তো যেহেতু খেজুরও অ্যাড করছে, আমরা অনেক ভিডিওতে বলছি এই কোম্পানি কি করছে, এটা অ্যাড করছে।
অ্যাড করে দিছে আর কি।
তারপর আমি বলবো এটার সাথে আবার ন্যাচারালি অ্যাড করেন।
যদি খেলে ভালো, অ্যাড করলে ভালো হয়।
হ্যাঁ, যেমন বিভিন্ন ধরনের বাদাম, কাজু বাদাম, তারপর চীনা বাদাম, খেজুর, কিশমিশ এবং মধু।
বাদাম
মধু দুধের সাথে ব্লেন্ড করবেন, ব্লেন্ড করে তারপর প্রতিদিন এক গ্লাস করে খাবেন। আর এটা অবশ্যই বিকালের দিকে বা সন্ধ্যার দিকে খেয়ে ফেলবেন।
না, এটা দুইবার খেবেন, দুইবার, সকালে এবং রাত্রে।
আর সকালে, রাত্রে খাওয়ার দরকার নেই, রাত্রে
রাত্রে খাক, সমস্যা হবে না, সন্ধ্যা খেয়ে ফেলবে, প্রবলেম না।
যেহেতু দুধ আছে, রাত্রে হজম হইতে সমস্যা।
এটা আমি দুইবার দিয়ে দিছি, দুইবার দিয়ে দিছি, এটা আমি দুইবার খাইবে।
আচ্ছা, এটা আমরা ইনটেক বক্সটাও আসছে একদম কোয়ালিটি ফুল, প্রিমিয়াম একটা লুক নিয়ে আসছে।
প্যাকেটটা খুব হেভি তো,
আমরা আনবক্স করে এটা দেখি।
30টা স্লাইস থাকে এখানে। হ্যাঁ,
30টা থাকে, হ্যাঁ, যেটা অরিজিনাল এটার ভিতরে 30টা। এটার কিন্তু আরেকটা ডুপ্লিকেট আছে, বড় বড় একটা প্যাকেট।
30টা স্লাইস পূর্বে ছিল, এটা স্লাইস ছিল না আর কি ওটা। হ্যাঁ, বড় ওটা হলো জাস্ট একসাথে ছিল, 30টা স্লাইস।
আচ্ছা, এখানে 30 পিস আছে, 30 দিন যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, 30 দিন এটা আপনার প্রতিদিন দুইটা করে খাবে, সকালে একটা রাত্রে একটা, সব রাত্রে মানে সন্ধ্যার পর পর আর কি, দুধ দিয়ে।
আচ্ছা, সকালে এবং সন্ধ্যায়, সন্ধ্যায় খেয়ে ফেলবেন, সকালে এবং সন্ধ্যায় দুধ দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, 30টা স্লাইস থাকে।
আমি তো বললামই বারবার, এটার সাথে বিভিন্ন ধরনের বাদাম, খেজুর, কিশমিশ, মধু আর দুধ, খাঁটি দুধ গরুর, হ্যাঁ, আর মধু, চিনির পরিবর্তে মধুটা নেবেন।
দুধ, গরু খাটতে।
চিনি কিন্তু অনেক শরীরের জন্য সমস্যা, মধুটা অ্যাড করবেন।
হ্যাঁ হ্যাঁ, কারণ চিনি সুগার তো হয়, মধুটা খাবেন, মধু দিলে বেটার আর কি। তাহলে এটা আপনার 30টা স্লাইস আপনার 15 দিন যাবে একটা প্যাকেট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর এই গুড হেলথ রাত্রে খাবে, ওটা খাওয়ার পর রাত্রে খাবার খাওয়ার আধা ঘন্টা পর আর কি এটা খাবে।
রাত্রে, এটা হলো খাবারের পর।
এই সিস্টেম।
ওকে, রাত্রে খাবারের পর খাবেন এটা,
আমরা দুইটা একটা কম্বো করে দিব, 30টা স্লাইস এই দুইটা একটা কম্বো করবো আর কি। দুইটা এক মাসের একটা কোর্স দিব আর কি, কারণ বেশি দিলে অনেকে বলে প্রাইস বেশি।
দুইটাতে একটা প্যাকেজ। আচ্ছা আচ্ছা, এক মাসে কাজ হবে নাকি?
ইনশাল্লাহ এক মাসে কাজ হয়ে যাবে এটা ইনশাল্লাহ।
ভিউয়ার্স, আমরা যে নিয়মেই বললাম, হ্যাঁ, যেগুলো অ্যাড করবেন, অ্যাড করে তারপর খাবেন ব্লেন্ড করে, তা দেখবেন ইনশাল্লাহ এক মাসের ভিতরে একটা রেজাল্ট পেয়ে যাবেন।
এই নিয়মে খেলে ইনশাল্লাহ এক মাসে কাজ হবে।
আর এগুলো কিন্তু রাতে রাতে চেঞ্জ হয় না, সবার হরমোন কিন্তু গ্রোথ এক না, এক একজনের হরমোন কিন্তু এক এক রকম,
একটু সময় নিতে হবে, সময় নিতে হবে। তাহলে আমরা দেখা গেছে এটা আপনার হ্যাঁ দ্রুত কাজ করে।
কেউ দ্রুত কাজ করে, কেউ একটু স্লো কাজ করে।
এটা আপনার এক পিসের দাম আমরা 850 টাকা, অন্য অন্য পেজে 1000-1200 টাকা বিক্রি করতেছে।
হুম হুম।
আর Tahmina Vlogs ভিউয়ার্সদের জন্য সবসময় একটা ডিসকাউন্ট দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা,
এক পিস নিলে 850 টাকা। হ্যাঁ, দুইটাই আমি একটা কম্বো দেবো, একটু ডিসকাউন্ট করে দেবো আর কি।
আর একটু ডিসকাউন্ট করে দেন। আচ্ছা আচ্ছা,
আপনার দুই পিস আসছে দাম হলো 1700 টাকা, আর সাথে একটা গুড হেলথ, ঠিক আছে?
1700। আচ্ছা আচ্ছা,
তো দুই পিসের দাম আমি রাখবো অনলি 1500 টাকা প্লাস গুড হেলথ ফ্রি, একটা গিফট।
সাথে একটা গিফট। আচ্ছা, 1700 টাকার প্রোডাক্ট পাচ্ছে 1500 টাকা, সাথে একটা গিফট।
দুই পিসের দাম 1500 টাকায় একটা গুড হেলথ গিফট, ঠিক আছে?
ওকে, ধামাকা অফার কিন্তু, এটা কিন্তু 50 পিস আছে, 50 পিস।
না 30 পিস এক মাস যাবে, 50 পিস তাহলে 2 মাস যাবে, সমস্যাটা খাবে, পরে আমার এটা আবার একটা নিয়ে নেবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, 50 পিস আছে, 2 মাসের কাছাকাছি যাবে এটা।
2 মাসের কাছাকাছি যাবে। আর এটা 1500 টাকা রাখবো অনলি 1500 টাকা plus good health gift
1500 টাকা, good health. Okay, তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা কিন্তু দ্রুত নক করবেন, ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে নিতে পারবেন। হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
payment করবেন। আর ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
আচ্ছা, কেউ যদি পাইকারি নিতে চান পসিবল?
এটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, এটা আমার কাছে যোগাযোগ করবে ইনশাল্লাহ। 20 পিস থেকে পাইকারি শুরু। হ্যাঁ হ্যাঁ, এটা আমি এক রেট দিয়ে দেবো আর কি, পাইকারি শুরু।
20 পিস। আচ্ছা আচ্ছা, 20 পিসের থেকে কিন্তু পাইকারি রেট, ওটার ক্ষেত্রে কিন্তু আলাদা হিসাব হবে। রেটটা জানতে হলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন।
হ্যাঁ, যোগাযোগ করবেন।
তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।